একটা রমজান মাসে একজন মানুষ চাইলে তার আগের বছরের সমস্ত গুণা সমস্ত পাপ সমস্ত অপরাধ সবগুলোকে ভ্যানিস করে দিতে পারে এবং আগামী এক বছরের জন্য সে নিজেকে নিষ্পাপ করে ফেলতে পারে একটা রমাদান একজন মুসলমানের গোটা জীবনকে সফল করার জন্য যথেষ্ট ইনশাআল্লাহ এই তালিকায় যারা আছে অমুকমুক অমুক অমুক এত মানুষকে আজ আল্লাহ তালা জাহান্নাম থেকে মুক্ত এই ঘোষণা দিয়ে দিয়েছেন এটা দেখে দেখেও পড়তে পারেন মুখস্থ না থাকলে অসুবিধা নেই লিখে আপনি সেটা দেখে দেখে পড়েন অথবা ইউটিউবে আছে সেখান থেকে শুনেন সারা বছর আমাদের ইবাদত বন্দীগীতে যে সমস্ত ত্রুটি হয় বিচ্ছুতি হয় ঘাটতি হয় সেই ইবাদতের ঘাটতি পুষিয়ে নেয়ার জন্য সেটাকে ওভারকাম করার জন্য ক্ষতিপূরণ করার জন্য আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে রমাদানুল করিম দান করেছেন রমাদান মাস হলো এই জন্য ইবাদতের ভরা বসন্ত ইমানদারের জন্য ইবাদতের সবচেয়ে বড় বৃহত্তর মৌসুম একজন ব্যবসায়ী যেরকম বছর জুড়ে ব্যবসা বাণিজ্য করে টুকটাক যদি ঘাটতি হয় সেটা মৌসুমে তুলে নেয়ার পুষিয়ে নেয়ার চেষ্টা করে ইমানদারও একই কাজ করবে সারা বছর সলাতে নামাজে ত্রুটি হয় ঠিকঠাক মতো হয় না হক আদায় করা যায় না কোরআনকে সময় দেয়া যায় না আল্লাহর কাছে একান্তে একটু দোয়া করার সুযোগ হয় না রমাদান মাস হলো সারা বছর যত ত্রুটি হয় বিচ্ছুতি হয় এই সবগুলোর ক্ষতি পুষিয়ে একজন ইমানদার জান্নাতের পথে অগ্রসর হওয়ার মাধ্যম এবং উপকরণ এই জন্য এ বাদতের সবচেয়ে বড়ো মৌসুম হলো এটি এই বিজনেস এই ব্যবসা সারা বছর আমাদের লাভ লোকসান যাই হোক না হোক এটাকে পুষিয়ে নেয়ার জন্য এটার ক্ষতিপূরণ করার জন্য আল্লাহ আমাদেরকে মাস দিয়েছে এই মাসটা এসেছে আমাদের সূর্য এবং চন্দ্র যেন উদিত হয় তারকা যেন উদিত হয় সে সুযোগ করে দিত কিন্তু বেশিরভাগ মানুষের প্রস্তুতির চিত্র রমজানকে কেন্দ্র করে অত্যন্ত ভয়াবহ মোহতারাম হাজরিন একটা রমাদান একজন মুসলমানের গোটা জীবনকে সফল করার জন্য যথেষ্ট ইনশাআল্লাহ একটা রমজান কিন্তু রমজানকে সে অর্থে আমরা নিতে পারি নাই এদেশে আমাদের অনেক মানুষের কাছে রমজান মাস মানে হলো খানার মাস আর খানা যাতে আমরা খেতে পারি এই জন্য একটা জাল হাদিস বানিয়ে নিয়েছি আমরা জাল হাদিসটা হলো রমজান মাসে যত খায় কোনো হিসাব নেই শুনছেন আপনারা এই হাদিস যত খাবেন রমজানে কোনো কি নাই আসলে কি তাই অন্য মাসে যদি আল্লাহ তালা হিসাব একটু সহজ করে নেন এ মাসে তো আরো টাইট করে নিবেন। যে তোমার ইবাদতের জন্য মাস দিছি তুমি আরো বেশি করে খাইয়া পেট ফুলাইয়া তুমি তো নাকে তেল দিয়া ঘুমাইছো ইবাদত করতে পারো নাই তো অনেক ভাইরা আছেন আমাদের যারা এই ভুল ধারণার মধ্যে বসবাস করে ভাইরা আমার একটা রমাদান মাস এটা এত গুরুত্বপূর্ণ যে একটা রমজান মাসে একজন মানুষ চাইলে তার আগের বছরের সমস্ত গুণা সমস্ত পাপ সমস্ত অপরাধ সবগুলোকে ভ্যানিস করে দিতে পারে এবং আগামী এক বছরের জন্য সে নিজেকে নিষ্পাপ করে ফেলতে পারে এই জন্যই রমজান এসছে আল্লাহ তালা আমাকে আপনাকে রমজানকে সার্থক করার মতো এ বাদত বন্দী করার প্রস্তুতি এখন থেকে গ্রহণ করার তৌফিক দান করুন রমজানের প্রস্তুতির অংশ হিসাবে রমদান মাসের যে ফজিলত যে মর্যাদার কথা কোরআনে বর্ণিত হয়েছে হাদিসে বর্ণিত হয়েছে আমি প্রায় সময় বলি ইসলামের যত আমলের কথা যত ইবাদতের কথা বলা হয়েছে সলাদ ছাড়া অন্য কোনো আমলের এত ফজিলত এত মর্যাদা এত বেশি গুরুত্ব বর্ণনা করা হয়েছে সিয়ামের ব্যাপারে রোজার ব্যাপারে যে রোজার চাইতে অন্য কোন আমলের এত ফজিলত নিয়ে এত হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেন নাই এত বিপুল পরিমাণ ফজিলত বলা হয়েছে আর এই জন্য রোজা সম্পর্কে রোজা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হাদিসে কুদসিতে আল্লাহ বলেছেন আসসামু লি ওয়া আনা আজিজিবি রোজাটা বান্দা শুধু আমার জন্য করে অন্যগুলোতে ভেজাল হতে পারে রোজাতে ভেজাল হওয়ার সম্ভাবনা নাই কারণ মানুষের সামনেও পানাহার করে না মানুষের লোকচক্ষুর পেছনেও পানাহার করে না সব সময় সে পানাহার বর্জন করে তার মানে এটা আল্লাহর জন্য অন্য কারোর জন্য না অন্য কারোর জন্য হলে তো একাকে গিয়ে খাইতো চুপে চাপে সেটা তো খায় না যে ব্যক্তি সবার সাথে চিটারি করে কথায় কথায় মিথ্যা বলে সেও যদি রোজা রাখে রোজা রেখে একা একা রুমে কেউ নেই সেখানে ক্ষুদা লাগলেও সে খায় না পিপাসা লাগলেও পান করে না তার মানে এই ইবাদারটা পিওর আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহ দেখছেন এই বিশ্বাস তার মধ্যে আছে এই জন্য আল্লাহ রবুল আলমিন বলেছেন ও আনা আজ জিবিহি আমি নিজে এই রোজার পুরস্কার স্বয়ং নিজের হাতে দেব ভাইরা আমার রমজান মাস আসার আগে রমজান মাসের কি ফজিলত রোজার কি ফজিলত রমজান মাসের প্রতিটা আমলের কি ফজিলত কি মর্যাদা আছে কি উপকারিতা আছে এগুলো সম্পর্কে এখন থেকে জানতে হবে এটা হলো রমজানের প্রস্তুতি যত বেশি জানবেন তত বেশি ওই ফজিলতগুলো আহরণ করার জন্য আগ্রহ তৈরি হবে নিজের ভিতরে প্রয়োজনে সিয়াম এবং রমাদানের ফজিরতগুলোকে তালিকা করে লিখে আপনার বাসা বাড়িতে আপনার অফিস আদালতে আপনি সেটাকে ঝুলিয়ে রাখেন এবং এর মধ্য দিয়ে আপনার মধ্যে ওই যে রমাদান আসছে সেই রমাদানে আমল করার নেকামল করার ভালো কাজ করার আগ্রহ আপনার মধ্যে জাগ্রত হবে তৈরি হবে আল্লাহ তাহলে রমজান আসছে এই রমজানকে যদি সার্থক করতে চান আপনার বিগত জীবনের সকল রমাদানের চাইতে এই রমাদানটা ভিন্ন হোক এটা চান কি চান না যদি চান যে একটা রমাদানে আমি এত বেশি কামাইতে চাই উপার্জন করতে চাই আল্লাহর কাছ থেকে যে আমার গোটা জীবনের জন্য যথেষ্ট হয়ে যাবে চান কি চান না তাহলে এই প্রস্তুতিগুলো নিতে হবে যত বেশি জানবেন তত আগ্রহ তৈরি হবে এখন থেকে জানতে হবে রমজান আসার পরে জানলে হবে না অনেকে রমজানের ফজিলত রমজান আসলে শুনে আমি বলি মসজিদের ইমাম সাহেবরা খতিম সাহেবরা রমজান আসলে তখন রমজানের ফজিলত বলেন ফজিলত শুনতে শুনতে প্রস্তুতি নিতে চলে যায় আর বাকি দশ দিন করব করব করে চলে যায় শেষের দশ দিন তো ঈদের প্রস্তুতি চলে যায় আমল আর করা হয় না এই জন্য এখন থেকে মসজিদগুলোতে রমজানের ফজিলত রোজার ফজিলত রমজান মাসের মর্যাদার কথা আলোচনা হতে হবে যাতে করে মানসিকভাবে প্রস্তুতি হয় আগ্রহ তৈরি হয় রমজান এলে যেন আমরা সোজা বিসমিল্লা করে আমলের ভিতরে প্রবেশ করতে পারি এই জন্য আগে থেকে রমজানের প্রস্তুতির অংশ হিসাবে রমজান রোজার ফজিলত মর্যাদা জানবো ইনশাল এই রমাদান যেটা আমাদের সামনে আসছে এই রমাদানে আমাকে আমার সারা জীবনের সমস্ত অপরাধ সব গুণা খাতার জন্য হাল খাতা করতেই হবে এ মর্মে এখন থেকে সংকল্প করতে হবে যে এই রমজানে মিস হতে দেয়া যাবে না আগে যা গেছে না গেছে এই রমজানটাতে আমি কোনোভাবেই আল্লাহ তালা সাধারণ ক্ষমা মিস করবো না ভাইরা আমার নবী করিম সাল্লাহ বলেছেন রমাদানে আল্লাহ তালার পক্ষ থেকে অসংখ্য অগণিত মানুষকে বহু মানুষকে আল্লাহ প্রতিদিন ঘোষণা জারি করেন ফরমান জারি করেন আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা আসে যে এই তালিকায় যারা আছে অমুক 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 এত মানুষকে আজ আল্লাহ তালা জাহান থেকে মুক্ত এই ঘোষণা দিয়ে দিছেন প্রতি রাতে এরকম অনেক মানুষকে আল্লাহ তালা ক্ষমার ঘোষণা করেন রমাদান মাস ঘুরে ভাইরা আমার এই ক্ষমাটা আল্লাহ তালা যাদেরকে করেন তাদের মধ্যে যদি আপনার আমার নামটা না থাকে তাহলে আমরা কত বড় হত ভাগায় সম্পর্কে নবী করিম সাল্লামের কাছে আপনার একটা বিখ্যাত হাদিস শুনেছেন একবার জিবরিল আসছেন ফেরেস্তার জিবরিল এসে নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম মেম্বারের প্রথম ধাপে পা রেখেছেন জিবরিল তাকে কি যেন বলেছেন উপস্থিত করা তো আর শুনে নাই নবী করিম সাল্লাম বলেছেন আমিন আবার দ্বিতীয় শ্রেণীতে তিনি পা রেখেছেন জিব্রিল যেন কি বলেছেন নবী করিম আবার বলেছেন আমিন এভাবে তিনবার আমিন বলেছেন তারপরে জিজ্ঞাসা করা হলো যে আপনি কি শুনে আমিন বললেন আমরা তো কিছু বুঝলাম না তখন নবী করিম সাল্লাম বললেন যে আমি যখন মিম্বরের প্রথম ধাপে পা রেখেছি জিব্রিল এসে আমাকে বলেছে বাউদামান ওই ব্যক্তি ধ্বংস হোক ওই ব্যক্তি ক্ষতিগ্রস্ত কপাল পোড়া তার কপাল শেষ হয়েছে সে ধ্বংস হোক যে ব্যক্তি রমজান মাস পেয়েছে অথচ আল্লাহর দেয়া সাধারণ ক্ষমা সে পায় নাই তাহলে রমজান মাসে যদি সাধারণ ক্ষমা না পান তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদর ভাগীদার হইতে হবে রাস্তা দুইটা এই মাসটাকে কাজে লাগিয়ে ক্ষমা নিশ্চিত করে নেওয়া অথবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদদোয়া জিব্রিলের বদদোয়া পাওয়া এইজন্য একজন ইমানদার রমজান আসার আগে থেকে তবা এবং ইস্তেকফার করার জন্য সংকল্প করবেন যে এইবার রমজানে কিভাবে তবা করতে হয় যেহেতু আল্লাহ সাধারণ ক্ষমা ঘোষণা করেন আমি এখন থেকে প্রস্তুতি নিব তবা এবং ইস্তেকফারের জন্য সবচেয়ে উন্নত ভাষা হলো উন্নত দোয়া হলো সাইয়দুল ইস্তেকফার এটা দেখে দেখেও পড়তে পারেন মুখস্থ না থাকলে অসুবিধা নেই লিখে আপনি সেটা দেখে দেখে পড়েন অথবা ইউটিউবে আছে সেখান থেকে শুনেন যে এবারের রমজানে আমি আল্লাহর ওই যে সাধারণ ক্ষমা আছে ওইটা কোনোভাবে মিস হতে দেব না এখন থেকে সেটার জন্য মানসিক প্রস্তুতি নিতে হবে এটা হলো রমজানের প্রস্তুতি কারণ রমজান মাসই মানে মানেই হলো অফারের মাস